হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেশি স্টাইলে দেশি মুরগি রান্না করে দেখাবো। আমার শ্বশুরবাড়ির এইখানে যেভাবে মাখিয়ে রান্না করা হয় গোস, তবে একটু আমার মতন করে। তো এখানে দেশি মুরগি নিয়ে নিয়েছি। দেশি মুরগির টুকরোগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ আমি আলু আর মুরগিটা একসাথে রান্না করব। তো সেখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পরিমাণে কম দিয়েছি, সাথে দিয়েছি আলু। এরপর এক এক করে তরকারিতে যে বাকি মশলাগুলো দিতে হবে সে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি জিরা বাটা, এখানে আস্ত জিরা বেটে খাওয়া হয়। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা বাটা, তারপর শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। এখানে শুকনো মরিচটা একটু কম দিব, কারণ আমাদের বাসায় বাটা মরিচ ব্যবহার করা হয়, মানে কাঁচা মরিচটা বেটে তরকারিতে ব্যবহার করা হয়। আর এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। এবার এই মশলার সাথে মাংসটাকে খুব সুন্দর করে হাতে মেখে নিতে হবে। আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো শেষে তেজপাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর আর কি মাটির চুলা ধরিয়ে দিব। আর হচ্ছে এই গোশটাকে আমি সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু পরপর পানি দিব আর কষিয়ে কষিয়ে ঢেকে রান্না করব। আর এর সাথে সাথে কয়েকটি রুটিও বানিয়ে ফেলেছি। আমাদের শ্বশুরবাড়ির এরিয়াতে কোনো আত্মীয় বাসায় আসলে বা কোনো ধরনের উৎসবের আয়োজন হলে রুটির সাথে গোশটা কিন্তু একটা থাকবেই মেনুতে। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।